আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমার মা নতুন ঘরের সামনে দিয়ে শুরু করলাম। ঘর উঠাইতেছে। আমি কিন্তু অনেকদিন অনেকবার বলছি জায়গা জমির একটু সমস্যার কারণে আহ মার জন্য ঘর উঠানো হইতেছে না। আর মা হলে টিনের ঘরে থাকবে না, যদি ঘর উঠাই একটু পাকা করে উঠাইতে হবে। তো যাই হোক, এই বিষয়ে আমরা পরেই কথা বলি। আজকে হলো আমি একটু তাড়াতাড়ি উঠছি। আহ সবসময় উঠি আমি, গ্রামে আসলে আমি তাড়াতাড়ি উঠি। আহ এখন হলো ছয়টা বাজে। তা আমি অনেকদিন ধরে আমাদের গ্রামের সলিড বাতাস খাই না, মানে এত সুন্দর বাতাস। ঢাকায় কিন্তু আসলে আমি উম আবদিয়ার জন্য ভালো একটা এই পরিবেশ যাতে দিতে পারি। এখন তো আবদিয়া ছোট, অনেকেই বলেন যে আবদিয়া পড়াশোনা করে না, এটা ওইটা। আমার মেয়ে তো পড়াশোনার বয়স হয়েছে, আমার মেয়ের বয়স বয়স মাত্র এসে সাড়ে তিন বছর চার বছরের কাছাকাছি মানে হবে। ও যখন বড় হবে পড়াশোনা করাবো। এখন অন্তত আমার মেয়ের বয়স হয়েছে, এই ঝিরিঝিরি বৃষ্টি হয়।
হুম।
তো দেখি রাব্বি উঠা পড়ছে, তো ভাবলাম যে আজকে একটু নদীর পাড়ে ওদিক দিয়ে ঘুরে আসি, ভালো লাগবে একটু ঘুরে ঘুরে আসি। ছাগলে এসে বৃষ্টি দিন একটু বেশি জ্বালায়, ভেড়া ভেড়া করতে থাকে। এই মাত্র মা পরিষ্কার করে দিয়ে গেছে, এই এখন আবার নোংরা। তো আসলে আমি যে বিষয়টা ছিলাম আবদিয়ার, তো এই জন্য হলো ঢাকায় থাকা। কিন্তু আমরা আপনারা সবাই জানেন আমি গ্রাম খুব পছন্দ করি, গ্রামে থাকতে আমার ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে ওঠা, এই সুন্দর পরিবেশ গ্রামের, আমার খুব ভালো লাগে। ঢাকায় থাকলে সকাল কি কয় দেখি না। আসো। ভাইয়া হলো মিটার খুলতেছে, আমার বড় ভাইয়ের ঘরের এই বারান্দা দিবে।
আর আপনারে কি কইছে সুয়েল, কি কইছে আপনারে?
এমন ভাবে ই করছে,
আইতে বললাম যারে আইতে কইছে ও আইতে পারে নাই, দেরি গেছে অন্য অনেক
এটা কি বন্ধ করছেন না?
সকালে আইব কইছে।
ফোন দেন, আবার ফোন দেন।
না দিলে দিলে কয়বার দিলাম।
গ্রামে এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, সকাল সকাল হলো সবাই ঘুম থেকে উঠা পড়ে, আর যে যে কাজকর্ম সকাল থেকে শুরু হয়ে যায়। আমার বিয়ের দেখে কি কি বলবো, সকালবেলা হাঁটতে যেতেছে, মনে হচ্ছে আমার বিয়ে একদম মনে হয় যে
না, সকালবেলা সকালবেলা উঠছি না, এখন বাজে কয়টা? মনে হয় বাজে ছয়টা। তার হচ্ছে ঠান্ডা, তো আমি টি শার্ট পরেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমি আবার
হুম হ্যাঁ আসলে অনেক ঠান্ডা লাগছে আজকে। গ্রামে এত রোদ, কিন্তু আমার আজকে এত ঠান্ডা লাগছে।
কক্সবাজারের মতো।
এই হলো আমাদের ইস সুন্দর একটা জায়গা, আমি ইস করেছি এই কারণে এই জায়গাটা আসলেই বৃষ্টি আসে। এটা সমস্যাটা কি বুঝলাম না। আর নদীর পাড় আসলেই হলো ওই যে বৃষ্টিতে ভিজে যেতেছে।
যে সামনে
এই বাঁশতলায় বসো, এই নদীর পাড়টা আসলেই হলো বৃষ্টি পড়ে। কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখলে দেখতে মন চায় না। কুয়াশা মনে হইতেছে শীতের সময়, আর কিন্তু রোদ এগারোটা বারোটার দিকে প্রচুর পরিমাণ রোদ থাকে, বাইরে দাঁড়ানো যায় না এরকম রোদ থাকে। আর এখন দেখেন কুয়াশা, কত সুন্দর মেঘলা, নদীর পানি। ওই জায়গায় একটু বসছিলাম বৃষ্টির দৌড়ানিতে, এই জায়গায় এসে এখন এই জায়গায় বসছি, কি একটা অবস্থা। এটা নদীর পাড়ে ঘুরতে গেলাম, আসছে একদম ভিজা ভিজা, এই দেখেন ভিজা ভিজা বাড়িতে আইসা আবার ওই যে শুয়া পড়ছি, ঘুমাই পড়ছি।
খাবি না তো পারা না তুমি। আমার কারণে আমি কি করছি? তুই তুই এই খিচুড়ি নিয়ে খালি জ্ঞান জ্ঞান করতেছ না।
আর এইখানে হলো,
আমার কইলেন প্রথম করলেন সাদা পোলা, হ্যাঁ পর করলেন খিচুড়ি বুনা, আর সাড়ে না মানুষ পাইতেছি পাতলা জ্ঞান জ্ঞান করতে কি করব?
এখানে ভাবি হলো খিচুড়ি রান্না করছে, মা আর ভাবি মিলা। এখন কত দন দন নাটক কম করে দন, আস্তে আস্তে আস্তে।
আগে নিয়ে কয় কে
ও না, ওই যে পাড়া দিয়ে দেস না বেড়া, ফালাই ফালাই আহে। যা দো দো আস্তে আস্তে যাবি, আর যান দেখলে ডর করে।
আস্তে আস্তে কালকে কালকে আমার এখানে একটা
বাবু ডাক দে।
ঘুমাইতেছে ও সকাল সকাল এত খায় না, একটু পর খাইবো না।
ফিরতে বাইরে দিছে, পাড়া দিছে, ফিরে উড়ে আর কয়
ও তো জুড়ে পানি হয়ে যাবে,
যার যা খাইয়া অভ্যাসে হে খাইবো, পানি খেয়ে অভ্যাস পানি খাইবো।
তুই গরম গরম খা,
আমারটা আমি গরম গরম খাই।
খাও। রাখবি আর
রাব্বি ও শুয়ে রয়েছে না, আমরা দুজন ভিজা ভিজা আইছি, ভিজা ভিজা আইয়া আবারও ঘুমাই পড়ছি।
ঘুমায় গেছে। আর সকালবেলা
দাও এটার মধ্যে না কোনটা নিবো না গরমটা দাও, আমি চামিচ দেখাবো।
নে একটা নে, গরমই একতলাই গরম।
চামিচ নিয়ে
তুই তো আবার আবুতলা না মার খাই না।
নুলা গেছে মানে বহু ওই এই সামিনা ভাবনা না ডাকতাছে বাপ আরিফ ভাইয়া যাম গা।
আমার কাছে একটু ভালো লাগতো না। এই যা পাউডারটা না ইয়ে তোর গাছ পাথুম জামাই পড়া।
ওই যে আবদিয়া হলো ভাইয়ার কুলে উঠে যাচ্ছে দোকানে। আমার মেয়ে ঢাকায় যে দোকান আছে ওখান থেকে যে টাকা দিলে কিছু কেনা যায় সেটা আমার মেয়ে বোঝে না। আমার মেয়ে বোঝে গ্রামে আসলে নানা থেকে বাবার থেকে খালার থেকে মামা থেকে টাকা নিলেই হলো দোকানে যাওয়া যাবে, টাকা দিলেই দোকান টাকাটা নিয়ে দোকান থেকে খাবার পাওয়া যাবে, সেটাও বোঝে। এই জন্য এখানে আসলেই হলো এই যে সকালবেলা উঠে বলতেছে নানু টাকা দাও, মার কাছ থেকে টাকা চাইতেছিল, তো মা দিতেছিল না, কে যেন টাকা দিছে, নানা বাবাই দিছে না কে যেন টাকা দিছে। ওই যে এখন হলো আরিফ ভাইয়ারে বলতেছে খাওয়া দাওয়া করছে, এখন বলতেছে যে আমাকে দোকানে নিয়ে যাও আইসক্রিম খাবো। তো ভাইয়া হলো যে বৃষ্টির মধ্যে ছাতা মুড়ে দাও, হলো তারা নিয়ে গেল।
বৃষ্টির মধ্যে কাজ করতে কিন্তু অনেক কষ্ট। এই দেখেন আমাদের বাড়ি বিচ্ছুর দল, অতিথি, আমাদের প্রধান অতিথি। আসো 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 আসো। বৃষ্টির দিনে হাঁসের ই পাইলে অনেক মজা পাওয়া যায়, কারণ এই বৃষ্টির সময় হাঁস খাবার খায় এবং কি পানির মধ্যে থাইকা ই থাকে, ভালো থাকে, একটু শরীরে মাংস হয়। নাহলে গরমের দিনে কি হয়, শুকনা দিনে আহ একদম শুকায় যায় হাঁসগুলা। না, এটা অবশ্য আমি বলি না, এটা মা সবসময় বলতো, তো এই জন্য আমি বললাম। গ্রামের এই পরিবেশগুলো সবারই অনেক বেশি পছন্দ এবং কি ভালো লাগে আপনাদের। আস্তে আস্তে পরিবেশ সুন্দর হইতেছে, সময় লাগবে। বড় ভাবে ঘরটা বড় হইতেছে, এই ঘরটা ভাইঙা ওইখানে, মানে এই ঘরটা ভাইঙা ভাঙা হবে আর ওইখানে বিল্ডিং করা হবে মার জন্য, তখন এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন। কি ভেতরে জিনিসপত্র কি করছে, উলট পালট করে লেছে না?
মোবাইল দিয়ে গেছে, মোবাইল নেয় নাই।
ওই যে বৃষ্টি
জিনিসপত্র জায়গা মতনই আছে, ওটা বেড়া খুলতে লাইছে।
বেড়া খুলে লেছে।
সেই বেড়া আমাদের মিমের বিয়ের বিয়ের জন্য কাঁচার ঘর উঠানো হয়েছিল।
হম, সেই বেড়া কি নিয়ে এলো?
কি আছো?
আচ্ছা, এই কি খাইবো? এ তুমি খাওয়ার জন্য আনছো? হ্যাঁ, আবার ফোন করা। পাপা যাও তাহলে রুমে যাও, রুমে দিয়ে হ্যাঁ। মাত্র খিচুড়ি খাইছি ইলিশ মাছ দিয়ে, এখন ওটা খাইবো, শুধু শুধু আনা হয়েছে। এই ছাতাটা কার? কিন্তু এটা দুলাভাই দুলাভাই মনে হইতেছে ছাতাটা দেখে। হ্যাঁ, মানে দেখে মনে হচ্ছে আমার দুলাভাইয়ের ছাতা। হুম, হাঁসে তো মনে হয় খাবার চাইতেছে, খাবার চাইতেছে মনে হইতেছে। সকালবেলায় শুনতেছি আমার মা চেন চেন করতেছে, আরেকজনের চেনের কথা শুনে আমার মনে পড়ছে যে আমার মার চেন তো আমার কাছে। আমি তাড়াতাড়ি হলো আমি চেন বাইর করছি। এই হলো চেন মা।
মার গলা বড় গলা তো খালি থাকলে ভাল লাগে না।
হ্যাঁ, খালি বাজে দেখা যায়। এই যে আমার মা চেন, মা ঠিক করতে দিয়ে আসছিল আর সুযোগই পাইনি। এটা দিয়ে দিব মানে
চেন বড়।
হুম, কত এক ভরি না চেনটা ভাড়া আছে চেনটা। মা এই যে তোমার চেন, কার চেন? কাকির চেন নি করে লাগছে? ও দাদির চেন।
আমার টাকা উঠাই দিছিল কিস্তির জন্য নিয়ে লাগাই।
হ্যাঁ তো না নিলে লাগাইলে আর সন্তানরা দেন, এর লাগা ভুলো মাস মাস স্বর্ণ মন্ন নেওয়ার তোই নাই, নিলে সে আর ওই ইয়ে হবো না।
হুম, বিড়ি কত কষ্ট করে চেনটা বানাইছে।
এরা মার দেয় ছিঁড়ে গেছিল, এই যে ঠিক করে আনছে। এমনি মাথাতে দাম যায় তাই।
বড় হয়েছে না চেন
ও না মা কতবার কইছে এই চেনটা দেখিস কিন্তু, এই চেনটা দেখিস কিন্তু, চেন আরা যায় না যেন।
বাদাম না তো আর যে দুইটা চেন আড়াইছে, আন্টি আড়াইছে, দুনিয়াদারি বাদাম না।
মা একা বাঁধে না।
ব্যাস লাইট আড়াইছে, দুইটা স্বর্ণের চেন, ব্যাস লাইট, আন্টি, দুইটা আন্টি
আড়াই করতে
আর রাখছে এক জায়গায় পর খুঁজে পাবে।
এক আড়াই গেছিল গা, পায় না পায় না পায় না। আমি আবার সেটা থুইছি না, হ্যাঁ খাট খুঁড়ি করতে মতন, হ্যাঁ হ্যাঁ খাটের যে ফাঁক আছে না, ফাঁকের ভিতরে বকি হাইন জানি
এহেনি এহেনি
সমস্যা ছিল কি, জায়গা তো ছিল না কোনো জায়গা।
তাই পাইছি, ওহেন হয়েছে পাইছি, তারপর আরো বাড়িয়ে দিছি।
দেন বাবির কাছে দিছি, ভাবি কইছে আবার এমন এক সময় কইছে ভাবি যে নিয়ে যাও না নিয়ে থাও গা।
নিয়ে থুয়া কত
এখন আমি আবার নিয়ে আমার থাওয়ার না জায়গা কি পার্স পার্সের মধ্যে রাখছি, পার্স এক জায়গা জায়গা নিয়ে যাই। হ্যাঁ ওই পার্স নিয়ে গেছি, কোন জায়গায় হালাইছি এই ডিব্বা শুদ্ধ আর এলেছি
শুদ্ধ একটা শুদ্ধ নাই। এখন কতদিন তো এক বছর তো পায় নাই কে, হ্যাঁ যে পাই আমি পাইছি,
পাইয়া আবার আড়াইছে।
পাই আবার আড়াই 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 হলে
আর আমার যদি জায়গা থাকতো থয় না, যে নির্দিষ্ট জায়গা আছে জায়গায় রেখে দেই, তাহলে আর আড়াইতো না।
তাহলে আবার দুইটা চেন, একটা ব্যাস লাইট, দুইটা আন্টি, ও আবার কানের দুল, কুকুর কানের দুল।
ওই নিজের একটা সুন্দর একটা প্যাক।
ওই ভাগ্যে নাই স্বর্ণের যে দাম। এই যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, যে কতগুলা গ্যান্ডারি আনা হয়েছে। এই গ্যান্ডারি আনি কে আনছে মা? মাঝে ভাই আনছে। মাঝে ভাই হলো বাজারে গেছিল দেখলাম সকালবেলা নাস্তা কইরাই। কি পরিমাণ বৃষ্টি নামছে, নাস্তা করেছি। নাস্তা বানানোর সময় বৃষ্টি আসছে, তারপর মধ্যে আধা ঘন্টা এক ঘন্টার মতো স্যাক দিছিল। নাস্তা করার পরে আবার শুরু হয়েছে। আমাকে হলো ডাকতেছে ভাবি যে আসেন ম্যাডাম এখানে বসে পড়েন, কিন্তু ওখানে বসার মতো কোনো পজিশন নাই। আমাকে যে ডাকতেছেন
হ্যাঁ পাইছে মূলত মিল ওই এক হাজার টাকার ভাগ, কারণ
কি কোন টাকা?
তুই আর তার দিয়ে এক হাজার টাকা নিয়ে
তার হইছে মিমের, ঠিক আছে।
ওই আমার আমার তার দিয়া টাকা নিয়েছে, সাহস কত বড়। তার লাগবো তার লাগবো না দুদিন পরে, তখন তার পাইবেন কই? কন কদিন পর তার লাগবো না। এই কেডা এমন শুরু করছে কেডা আমার লগে? কেডা রে এখানে কেডা?
কইতে পারলি না রে।
এখন বেড়া মানুষ দুইজন, এখন কেডা না কেডা চোখ ধরছে কেমনে কম আমি?
কে কে এটি কি বেড়া না?
না আমি ঘরে দেখছি দুইজন, আমার জামাই দেখছি, আপনারও দেখছি। কেন কেডা দেখছেন জানি
জামাই রাখ দিল আর দেখ না না পারবো না।
আমি কইতে যাবো কি নিয়ে।
এখন দেন না গেন্ডার কেটে দেন।
আচ্ছা তার যে বিক্রি করলেন মানে আপনার তার লাগবো না, যে বিল্ডিং করতেছেন
সেইটা ওই এত তার কি সেইটা কাজ হইব বিল্ডিং তার লাগে।
কোন তার? ওই যে গার্ড ধরে আনছিলাম সেই তারের কথা করতেছেন আপনি?
আরে না, ওই যে
তাহলে
ভালো দেখা দিবেন মাইজে।
ঘরে শুনলে ওই ঘরে লাইনটা মাঝে সিরিজের লাইন
এই মেজো ভাই আমার আগে দিবেন, আমি আর পানিতে পানি না জানাই।
হেয়া হুম
পানি।
সারাদিন কাম করছি না, ওই যে মিটার সরাইছি না, এক হাজার টাকা আনছি
হুম এক হাজারটা দিছে, এককালে গুড করেছেন।
আনছি তাই আমি
এমনি ব্যবসা করবেন, ফ্রিতে ফ্রিতে কি লেগে কাম করবেন?
এমনি আনতো না
একটা পরিশ্রম আছে না?
বুঝাই। সকালবেলা যদি ভাবি যদি দেওয়ারে ডাক্তার যদি একটু খিচুড়ি খায় তো
ভাবি তো এমনি কিছু করে না, তাহলে হ্যাঁ মাগনা কাম করে দিম কি নিগা? একদম গুড করেছেন, খুশি মানে আমি একদম ঈদের চেয়ে বেশি খুশি।
খুশি হয়েছে না ভাই?
এটা তো বেশি কিছু না।
হ্যাঁ আমার ভাই টাকা আনছে,
ভাবি ভাবি না জামাই যে চাল ধরে দিল বদলা টাকা
বদলা টাকা করে দিল ভাই।
দিবেন না
ভোগে না ত্যাগে সুখ, এটাই শিখছি আমরা।
আপনার দেওয়ারে একটু তার লাগাই দিল এক হাজার টাকা দিলেন, তাই যে আরিফ চাল ধরে দিল।
আমার জামাই ঠিক আছে, দেখবেন না। আর টাকা নিয়ে যা কাম করে
টানিয়ান টানিয়ান আমার বড় ভাই কো, ও বড় ভাই দরজা অনেক
শোনো, আমি কাম করে দিছি, হে টাকা দেয় নাই।
এই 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 আমি টাকা নিতে আসবো।
এই এই বাবা, এই বাবা, শোনো শোনো শোনো, কথা হলো আগে তুমি আগে যাও, টাকার কথা হলে দোষ দিবা না জীবনে কোনোদিন। আমি কাম করে দিছি, এখন এর উচিত কি যে কাজ করেছে ঘাম শুকানোর আগে আর টাকাটা দেওয়া উচিত। এই আমার কাছে টাকা জবাব দিতে দিতে হইব। মৃত্যুর পর আমি কবি সারা জীবনে আমল নামা দিতে হবে, বদলাটা আরো যায়।
যখনই চলবে আরিফের দিন দিবাই চলবে, কারণ বড় ভাই আবার বড় বাবা পাড়া প্রতিবেশী হইতাছে,
বুঝাই না কথা কেবা।
আর তুমি টাকা দেখে তো দিবে না বাবু, সারা জীবনে কোনোদিন।
পাড়া প্রতিবেশী।
তোমার টাকা লাগলে তুমি আমাকে বলবা।
এই সুযোগে তাহলে ভাবি বাইচে গেল গা।
ওই বৃষ্টি আর কথা
বাইচে গেল কই?
ওই যে নেক নেক নিয়ে দেবো, ঠেকার হলো নেক নিয়ে দেবো ওখান থেকে পুরোটা নিয়ে নিব, গামের বদলে নেক নিয়ে দেবো।
হ্যাঁ, কই দিল ওই যে ঠেকা রইলো একদম পুরো নিয়ে নেবো।
কাম হোক কাম হোক গেছে জানি না।
হ্যাঁ এখন টাকা দিব না।
কি কথা,
মাইজে ভাই গ্যান্ডারি করলে এই যে একদম আমার আব্বারও দেখি আপনি গ্যান্ডারি দেয় একদম ক্লিন করা।
মানে ক্লিন করে দেয়।
আচ্ছা আপনার বেজদা আছে আর ক্লিন করতেছেন, দরকার আছে ক্লিন করার?
অনেক সময় নিয়ে আর টাকা এক হাজার কামাইছে, এক পাতা না পা দশ টাকা, কোনো সমস্যা নাই।
এক হাজার টাকা কামাইছেন, না পাতা না পা দশ টাকা, দশ টাকা এক পাতা দশ টাকা না পাতা অনেক সস্তা, সস্তা না পা, এত সস্তা হলে তো সবাই মনে করেন।
হ্যাঁ এক পাতা। হ্যাঁ চিকিৎসা তোমার সকল চিকিৎসা তোমার ইয়া সরকারি ফ্রি দেয়। তোমার যেই প্রাইভেটে দুই লাখ টাকার একটা চিকিৎসা ইয়া অপারেশন করবা, এটা তুমি ঢাকা মেডিকেল কলেজ দুই হাজার টাকা করতে পারবা, পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
হুম আবার ঢাকা মার্কেটে কেমন এমন সিন্ডিকেট আছে মনে করেন আপনি লাখ টাকা যাবে তাও সঠিক চিকিৎসা হয়ে না।
মানে এখানে তো এটা হলো ধরো যে কিছু মানুষ খারাপ মানুষ থাকে না, তুমি ভালো মানুষ আসলে এটি ফ্রি করে দিছে, খারাপ মানুষ তো আছে যে এটি এটি বেচা টাকা কামাইবো।
হুম হুম
তো ঢাকা মেডিকেল কিছু মানুষ থাকে যারা টেস্ট করতে লেগে প্রাইভেটে লিয়ে যায়, অথচ ঢাকা মেডিকেলে নাই এমন কোনো ইয়া টেস্ট নাই।
হ্যাঁ সবকিছুই আছে, এটা খোঁজ দেওয়া।
আমরা দেখা গেছে দূরে থেকে গেলে আমরা চিনি না।
বড় ভাই আগে চাল উঠানো মানে উঠাই ফেলছে মনে হয়, মানে বারান্দার যে চালটা দিব ওটা উঠাই ফেলছে, ভিজা ভিজা হলো উঠাইছে। কিসে এই দেখেন আমরা খাওয়া দাওয়া করে একদম বসে বসছি, মানে আমাদের ক্ষুধা লেগে গেছে মানে দুপুরে। এখন সে খাচ্ছে সকালের নাস্তা। তুমি ইলিশ মাছ খাইতেছো? আরিফ ভাই রাইখা দিছে, আমি কই কি আরিফ ভাই তো রাইখা দিছে একটু খাইয়া, ও তোমরা পুরোটা রাইখা দিব।
কেন
এই যে কাটা বাইছে খাইতার বানাই নাকি
না, এটা ভাজা বেশি হয়েছে, কাঁটাগুলো ইয়ে হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, এই জন্য ভালো লাগতেছে।
মানে ফিনিশ হয়ে যেতেছে। বৈশা খাও
অন্ধকার
তো অন্ধকার হয়েছে কি হয়েছে? তুমি আলো আলোর বগলে দিয়ে খাও, তুমি এখানে বসে খাইতেছো কি লিগা?
এখানে তুমি যে তাই
নাটক
মোটে।
কার্টুন নাই। আমি যখন এখানে আসি আবদি আছে মোবাইল দেখলেই বলে আমি কার্টুন দেখবো, নানু বাসায় কার্টুন নাই, নানু বাসায় নেট নাই, কার্টুন কোথা থেকে আসবে? হ্যাঁ বলো। এখানে কত সুন্দর এই পেঁপে গাছ দেখছো? ওই দেখো কত সুন্দর বৃষ্টি হইতাছে, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি দেখছো আম্মু?
এই বৃষ্টির মধ্যে এখন আর ভাল লাগে না। সকাল থেকে বৃষ্টি আনতেছে, এখন একদম একটা বাজে গেছে, বারোটা একটা বাজে গেছে। এত বৃষ্টি হইলে ভাল লাগে না। এদিক ওদিক ঘুরবো, আবার কি আবার হলো সাদিয়া দাওয়াত দিছে পিঠার, তারপর রান্না বান্না করবো, একটু টুকিটাকি কাজ করবো, ভালো লাগে না। এত পরিমাণ বৃষ্টি হইলে ভালো লাগে না। মনে হচ্ছে কি মাছ ধরতে যাবো, বুঝছো, একদম কাঁচা কাঁচা দিয়া।
আমি তো প্যান্ট পরে আসি দিলে
আমার দুলাভাই আমার বোন হলো এই বাসায় নাই, হ্যাঁ গেছে গা খুকি বাবুদের বাসায়। আর গর্ণ তুমি শুধু নাটক করতেছো, তোমার সাথে আমার কথা নাই। নাটক করা মানুষের সাথে আমি কথা বলি না। এই একটা গ্যান্ডারি দাও না, এখানে একটা গ্যান্ডারি কাইটা দাও না ছোট করে।
শুধু আমি কোচ কোচ করে ইয়ে করবো,
কি করবা?
কোবাবো
পিস পিস করবো। কোন সাইড থেকে খাইবা?
হুম নাও
ওই ওটা হচ্ছে গোড়া, ওটা আগা।
আর গোড়া সাইডে মিষ্টি লাগে বেশি।
তাহলে যে গোড়া সাইড খাও, ধোয়া আছে, তুমি শুধু ধরো।
রে
আস্তে। আরে আমার হাত দেওয়ার জন্য গোড়া সেট দিও না। হ্যাঁ হ্যাঁ এনে কাটো, গোড়া সেট এনে কাটো, আমরা খাবো না। হ্যাঁ এখন ওর জন্য ওই যে ওই এখান থেকে এই তিন ফালা করো, এই তিন ফালা দেখতে কি হ্যাঁ হয় এদিকে।
ভালো। এই আস্তে আস্তে কোপ দেন তাহলে তো একটা এক কোপে ফেলানোর দরকার আছে কোনো।
হ্যাঁ এবারে কাট, একটু একটু ছিলা দাও, এখান থেকে একটু ছিলা দাও।
এটা একটা কাটান আমি খাইবো, একটু ছোট। হ্যাঁ কাটান বেশি
এই একটা জিনিস একটু ভালো লাগে না। এখন সবাই মিলাবে গ্যান্ডারি খাও বসে বসে।
আমি কিন্তু খাই না,
তুমি খাবে না?
আমি খাইছি তো, আমি খাইছি, আবদিয়ারে খাওয়াইছি, সবাই খাইছি।
খাইছো তুমি? এই যে আবদিয়া, তুমি কোনটা নিবা? নাও, এই যে
আবদিয়ারে ছিলা ছিলা দাও।
আমার নিয়ে যান।
আসো আসো, কামান নিয়ে আসো। না মা, এই যে তোমাকে আমি দুইটা করছি, এই দেখো সুন্দর সুন্দর দুইটা।